Hello guys, the learning place চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজ আমি তোমাদের নবম শ্রেণীর গণিত বইয়ে লাভ ক্ষতির কষে কষে দেখো দশের এগারোর অঙ্কগুলো করাবো। আগের ভিডিওতে আমি তোমাদের এক থেকে আঠেরো দাগের অঙ্ক করিয়ে দিয়েছি, না সতেরো পর্যন্ত করিয়ে দিয়েছি। আজ আমি তোমাদের আঠেরো উনিশের দাগের অঙ্কটা করাবো। চলো আমরা অঙ্ক শুরু করি। কি বলেছে? বলছে করিম মোহনকে চার হাজার আটশো ষাট টাকার একটি মোবাইল ফোন বিক্রি করায় উনিশ পার্সেন্ট ক্ষতি করে। মানে করিম মোহনকে একটা ফোন বিক্রি করেছে কত টাকা দিয়ে? না চার হাজার আটশো ষাট টাকা একটি ফোন বিক্রি করে। সে কত টাকা ক্ষতি করেছে? না নাইনটি পার্সেন্ট ক্ষতি হয়। মোহন করিমকে যে দামে বিক্রি করে সেই দামে করিম মোহনকে বিক্রি করলেন। মানে করিম মোহনকে যে দামে মোবাইলটা বিক্রি করেছিল, মোহন করিমকে সেই দামে বিক্রি করলেন। করিম মোহনকে বিক্রি করলে করিমের সেভেন্টি পার্সেন্ট লাভ হয়। তাহলে সে একই দামে বিক্রি করলে তার কত লাভ হয়? না সেভেন্টি পার্সেন্ট লাভ হয়। তাহলে মোহনের শতকরা লাভ কত? চলো আমরা অঙ্কটা বার করি। করিম তাহলে কত দিয়ে ফোনটা কিনেছে সেটা আমরা জানি না, সেটা আমাদের বার করতে হবে। তাহলে চলো বার করি। তাহলে লিখে ফেলি। মনে করি মনে করি করিম করিম মোবাইল ফোনটি কেনে এক্স টাকা। তাহলে যেহেতু আমরা ক্রয় মূল্য জানি না সে ক টাকা দিয়ে কিনেছে, তাহলে আমরা ধরতেই পারি এক্স টাকা। তারপর লেখো মোবাইল ফোনটি ফোনটি বিক্রি করেন চার হাজার আটশো ষাট টাকা। তাহলে আমরা জানি না যে সে ক টাকা দিয়ে কিনেছে, তাহলে আমরা ধরে নিয়েছি এক্স টাকা। সে বিক্রি করেছে কত টাকা দিয়ে? না চার হাজার আটশো ষাট টাকায় বিক্রি করেছে। লিখে ফেলো শর্তানুসারে এক্স মাইনাস এক্সের কত পার্সেন্ট লাভ হয়েছে? না ক্ষতি হয়েছে কত পার্সেন্ট? না উনিশ পার্সেন্ট ক্ষতি হয়েছে। তাহলে এক্সের ওপর ক্ষতি লিখে ফেলো, এক্সের নাইনটি পার্সেন্ট ক্ষতি সমান সমান চার হাজার আটশো ষাট টাকা। এক্স মাইনাস এক্স ইন্টু উনিশ বাই একশো সমান সমান চার হাজার আটশো ষাট টাকা।
তাহলে কত বেরোচ্ছে? এক্স মাইনাস, কাটাকুটি যাবে না, তাহলে উনিশের এক্স বাই একশো সমান সমান চার হাজার আটশো ষাট টাকা। করলে কী হবে? উনিশ, না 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 করে একশো, তাহলে একশো এক্স মাইনাস উনিশ এক্স সমান সমান চার হাজার আটশো ষাট টাকা। বিয়োগ করলে কত হবে? একাশি এক্স, একাশি এক্স বাই একশো সমান সমান চার হাজার আটশো ষাট টাকা। তাহলে এক্সটা করে নাও, এক্স বার করে নাও, চার হাজার আটশো ষাট ইন্টু একশো, অতএব এক্স সমান সমান চার হাজার আটশো ষাট ইন্টু একশো বাই একাশি। তাহলে একাশি দিয়ে কাটলে কত হবে? একাশি ষাট, ষাট একাশি নিয়ে চার হাজার আটশো ষাট। তাহলে অতএব এক্স সমান সমান ছ হাজার ছ হাজার টাকা। তাহলে সে ক টাকায় কিনেছে? অতএব করিম মোবাইল ফোনটা কিনেছিল, ফোনটা কিনেছিল ছ হাজার টাকা দিয়ে। তাহলে সে ক টাকা দিয়ে কিনেছে? ছ হাজার টাকা দিয়ে। দেখে ফেলো। আর মোহন করিম, মোহন করিমকে কত দিয়ে বিক্রি করলেন? লেখো, মোহন মোহন করিমকে মোবাইলটি বিক্রি করলেন, বিক্রি করলেন কত দিয়ে? সেভেন সেভেন্টি পার্সেন্ট লাভ। তাহলে কতর মধ্যে? ছ হাজার টাকা দিয়ে যদি কেনে, তাহলে ছ হাজার মাইনাস ছ হাজারের সেভেন্টি পার্সেন্ট, তাহলে ছ হাজার প্লাস ছ হাজার গুণ সতেরোর একশো, কাটাকুটি করো, দুটো শূন্য দুটো শূন্য কেটে দাও, আর যাবে না। তাহলে ছ হাজার যোগ ছ, ষাটের সাথে যদি সতেরো গুণ করো তাহলে কত হচ্ছে? এগারোশো কুড়ি। দুটো যোগ করলে কত হবে? সাত হাজার কুড়ি। এত টাকা। তাহলে সে এত টাকায় বিক্রি করেছে। তাহলে মোহনের লাভ কত হলো? মোহনের লাভ, তাহলে সে মোহন করিমকে ক টাকা দিয়ে বিক্রি করেছিল? সাত হাজার কুড়ি টাকা দিয়ে। আর মোবাইল ফোনটা সে কত টাকা দিয়ে বিক্রি করেছিল? মানে করিম মোহনকে কত টাকা দিয়েছে? চার হাজার আটশো ষাট টাকা। দুটো বিয়োগ করো, কত বেরোচ্ছে? দু হাজার একশো ষাট টাকা। তাহলে এই টাকাটা সে লাভ করেছে, লিখে ফেলো এবার। চার হাজার আটশো ষাট টাকায় লাভ করে লাভ করে দু হাজার একশো ষাট টাকা। তাহলে এক টাকায় লাভ সে কত করে? দু হাজার একশো ষাট বাই চার হাজার আটশো ষাট টাকা। আর একশো টাকায় লাভ করে দু হাজার একশো ষাট বাই চার হাজার আটশো ষাট গুণ একশো। কাটি কাটাকুটি করো, একটা শূন্য একটা শূন্য কেটে দাও, দিয়ে এটা তোমরা, আমি একটা বড় সংখ্যা দিয়ে কাটছি, চুয়ান্ন দিয়ে যদি কাটি তাহলে চুয়ান্ন নয় চারশো ছিয়াশি, চুয়ান্ন দিয়ে কাটলাম, এখানে তোমাদের ব্র্যাকেটে লিখে দিলাম, তোমাদের সুবিধা হবে। চারশো ছিয়াশি আর চুয়ান্ন চারে চুয়ান্ন চল্লিশে হচ্ছে দুশো দুশো দু হাজার একশো ষাট, ঠিক আছে। এবার এখানে চারশো বেরিয়ে, এখানে চল্লিশ বেরিয়েছে, এখানে দশ, তাহলে কত হচ্ছে? চারশো, চারশো বাই নয়, নয় দিয়ে চারশো কাটাকুটি যায় না, তাহলে এটা কি ভাগ করো, ভাগ করলে কত বেরোচ্ছে? চুয়াল্লিশ পূর্ণ চারের নয়, এটা এত টাকা। তাহলে এক টাকায় তাই কত লাভ করছে? এত টাকা। তাহলে উত্তর লিখবে কি? অতএব মোহনের লাভের হার চুয়াল্লিশ পূর্ণ চারের ন টাকা হলো। এবার আমরা চলে যাব পরের অঙ্কটা। কি বলেছে? উনিশেরটা।
ফিরোজ চাচা একটি প্যান্ট কুড়ি পার্সেন্ট লাভে এবং একটি জামা পনেরো পার্সেন্ট লাভে বিক্রি করে মোট সাতশো উনিশ পয়েন্ট পঞ্চাশ টাকা পেলেন। তাহলে একটা জামা কুড়ি পার্সেন্ট লাভ করেছে আর একটা না একটা প্যান্টে কুড়ি পার্সেন্ট লাভ করেছে আর একটা জামাতে সে লাভ করেছে কত? পনেরো পার্সেন্ট দিয়ে বিক্রি করে সে মোট এত টাকা পেলেন। তিনি যদি প্যান্টটি পঁচিশ পার্সেন্ট এবং জামাটি কুড়ি পার্সেন্ট লাভ করতেন তাহলে তিনি আরও তিরিশ পয়েন্ট পঞ্চাশ টাকা বেশি পেতেন। তাহলে কুড়ি পার্সেন্ট প্যান্টে লাভ আর জামাতে পঁচিশ পনেরো পার্সেন্ট লাভ করেছে, এত টাকা লাভ করেছে। তাহলে যদি সে প্যান্টে পঁচিশ পার্সেন্ট আর কুড়িতে মানে জামাতে কুড়ি পার্সেন্ট লাভ করে, মানে পাঁচ পার্সেন্ট বেশি বেশি করে করে, তাহলে তার আরও বেশি হতো এই টাকাটা। তাহলে প্যান্ট ও জামার ক্রয় মূল্য কত? তাহলে ক টাকা দিয়ে সে কিনেছে সেটা আমাদের বার করতে হবে। চলো আমরা শুরু করি। এই অঙ্কটা তোমাদের একটু কঠিন আছে, চলো আমরা শুরু করি। উনিশ। তাহলে কি আমাদের প্যান্ট আর জামার ক্রয় মূল্য কিন্তু আমাদের বলে দেয়নি, তাহলে আমাদের আগে ক্রয় মূল্য বার করতে হবে। লিখে ফেলো। মনে করি প্যান্ট ও জামার ক্রয় মূল্য, প্যান্ট ও জামার ক্রয় মূল্য দুটো বলেছে যথাক্রমে। তাহলে প্যান্টে কত ধরলাম? এক্স টাকা ও জামার হচ্ছে ওয়াই টাকা। তাহলে একটা এক্স ধরেছি, একটা ওয়াই করে ফেলি। তাহলে আমরা প্রথমে প্রথম শর্ত অনুসারে বার করব, মানে প্রথমটা আগে বার করবো, তারপর পরেরটা বার করবো। লিখে ফেলো। তাহলে প্রথমে আমরা প্যান্টেরটা বার করি। প্রথম শর্তানুসারে, প্রথম শর্তানুসারে তাহলে কত? এক্স প্লাস এক্সের কত লাভ? Twenty percent. তাহলে প্যান্টের কত লাভ? Twenty percent. আর জামার কত? ওয়াই প্লাস ওয়াইয়ের পনেরো পার্সেন্ট। কত টাকা সে বিক্রি করে পেয়েছিল? সাতশো উনিশ পয়েন্ট পঞ্চাশ। X plus X into X into কুড়ি বাই একশো plus Y plus Y into পনেরো বাই একশো সমান সমান সাতশো উনিশে উনিশ পয়েন্ট পঞ্চাশ।
তাহলে কাটাকুটি করো, কুড়ি দিয়ে যদি কাটাকুটি করি তাহলে কত হচ্ছে? আমরা এটা কাটাকুটি করবো না, থাক ভুল হয়ে গেল, এটা আমরা কাটাকুটি করবো না, একই রেখে দেবো, ঠিক আছে। তাহলে কত হলো? এক্স প্লাস কুড়ি এক্স একশো প্লাস ওয়াই প্লাস পনেরো ওয়াই বাই একশো সমান সমান সাতশো উনিশ পয়েন্ট পঞ্চাশ। তাহলে এটা কত দাঁড়াবে? একশো একশো একসাথে করে দিলাম, একশো কুড়ি এক্স বাই একশো প্লাস একশো পনেরো ওয়াই বাই একশো সমান সমান সাতশো উনিশ পয়েন্ট পঞ্চাশ। এবার করে ফেলো। তাহলে এই দুটো থেকে আমরা একটা নিয়ে নিতে পারি। তাহলে একশো কুড়ি এক্স প্লাস একশো একশো পনেরো ওয়াই সমান সমান সেভেন সাতশো উনিশ পয়েন্ট পঞ্চাশ, আর দুটো থেকে একটা নিয়ে কত? একশো। তাহলে কত হচ্ছে? একশো কুড়ি এক্স প্লাস একশো পনেরো ওয়াই সমান সমান সাত নয়, যদি এটা আমরা এ পয়েন্ট তুলে একশো দিয়ে করে নিই তাহলে কত বেরোচ্ছে? নয়। ঠিক আছে, এটা আমরা পাচ্ছি। এবার আমরা এটাকে পাঁচ দিয়ে গুণ করব, পাঁচ দিয়ে গুণ করিয়া পায়, এটা আমরা পাঁচ দিয়ে গুণ করব, পাঁচ দিয়ে কাটাকুটি করব। তাহলে পাঁচ দিয়ে যদি আমরা একশো কুড়ি কাটি তাহলে কত হচ্ছে? পাঁচ চব্বিশে একশো কুড়ি। পাঁচ দিয়ে যদি একশো পনেরো কাটি তাহলে কত? পাঁচ তেইশে একশো পনেরো। যদি এটা পাঁচ দিয়ে কাটি তাহলে এটা করলে কী হবে? তাহলে চোদ্দোশো তিন নয় শূন্য এত। এটা আমরা লিখব কি? এক নম্বর সমীকরণ। এটা আমাদের এক নম্বর সমীকরণ। এবার চলে যাবো আমরা দ্বিতীয় শর্তানুসারে। তাহলে প্রথমে শর্তানুসারে এক নম্বর সমীকরণ পেলাম, এবার দ্বিতীয় চলে যাব। এটা হচ্ছে আমাদের সমীকরণের অঙ্ক করে করতে হবে। দ্বিতীয় শর্তানুসারে, দ্বিতীয় শর্ত একইভাবে। তাহলে দ্বিতীয় শর্তানুসারে কি বলেছে? প্রথমে বলেছে প্যান্টে হচ্ছে কুড়ি পার্সেন্ট লাভ, দ্বিতীয়তে বলেছে কি আমাদের প্যান্টে যদি পঁচিশ পার্সেন্ট লাভ করতাম, তাহলে দ্বিতীয় যে পঁচিশ পার্সেন্ট লাভ প্যান্টে আর জামাতে কত কুড়ি পার্সেন্ট লাভ, সেটা দিয়ে আমাদের এবার বার করতে হবে। লিখে ফেলো। তাহলে এক্স প্লাস এক্সের পঁচিশ পার্সেন্ট প্লাস ওয়াই প্লাস ওয়াইয়ের কুড়ি পার্সেন্ট দিয়ে আবার দুটো পেয়েছিলাম, কি একটা ছিল কি সাতশো উনিশ পয়েন্ট পঞ্চাশ যোগ তিরিশ পয়েন্ট পঞ্চাশ, দুটো ছিল, ওটা বলেছিল লাভ, দুটো জায়গা ধরছে না, এবারে ছোটো ছোটো করে লিখলে জায়গা ধরে যাবে তোমাদের। এক্স প্লাস এক্স গুণ পঁচিশের একশো প্লাস ওয়াই প্লাস ওয়াইয়ের ওয়াই গুণ কুড়ির একশো সমান সমান সাতশো উনিশ পয়েন্ট পঞ্চাশ যোগ তিরিশ পয়েন্ট পঞ্চাশ। হলো। এটা আমরা এটাও কাটাকুটি করবো না, এক্স প্লাস পঁচিশের এক্স বাই একশো প্লাস ওয়াই প্লাস কুড়ির ওয়াই বাই একশো সমান সমান দুটো যোগ করলে কত হবে? দুটো যোগ করলে দেখো কত বেরোচ্ছে, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ বেরোচ্ছে। এবার এটা কী হবে করে ফেলো, একেবারে করছি তোমাদের। একশো পঁচিশ এক্স প্লাস একশো কুড়ি ওয়াই একশো সমান সমান সাতশো পঞ্চাশ। এটাও সেম, একশো পঁচিশ এক্স প্লাস একশো কুড়ি ওয়াই সমান সমান সাতশো পঞ্চাশ ইন্টু একশো। তাহলে এটাকেও তোমরা পাঁচ দিয়ে কাটাকুটি করো না, আর একটা করে নিই, এক্স প্লাস একশো কুড়ি ওয়াই সমান সমান দুটো গুণ করলে কত হবে, এক তিনটে। তাহলে এটাকেও পাঁচ দিয়ে কাটাকুটি করো, পাঁচ দিয়ে এটা কাটাকুটি লিখি, কাটাকুটি পায়, কাটাকুটি করিয়া পায়, পাঁচ দিয়ে কাটা ভাগ করেও বললেও হবে, কাটাকুটি করিয়া পায়, ঠিক আছে, করে ফেলো কাটাকুটি। তাহলে পাঁচ দিয়ে যদি একশো পঁচিশকে করো তাহলে কত হবে, পাঁচ পঁচিশ সঙ্গে একশো পঁচিশ, পাঁচ চব্বিশে একশো কুড়ি সমান সমান পঁচাত্তর কত হবে, দেড় হাজার। এটা এবার কি লিখবো, এটা আমাদের দ্বিতীয় সমীকরণ। তাহলে প্রথম সমীকরণ পেয়েছি, এবার দ্বিতীয় সমীকরণ আমরা পেয়ে গেছি, বাকিটা করছি। এবার আমরা প্রথম আর দ্বিতীয় সমীকরণটা লেখো। দ্বিতীয় নম্বর থেকে এক নম্বর সমীকরণ করণটা বিয়োগ করে পায়। লিখে ফেলো। তাহলে প্রথম দু নম্বর সমীকরণ কী ছিল? পঁচিশ পঁচিশ এক্স প্লাস চব্বিশ ওয়াই সমান সমান পনেরো হাজার। এটা দু নম্বর সমীকরণ। এক নম্বর সমীকরণ বলেছে কি ছিল? চব্বিশ এক্স প্লাস তেইশ ওয়াই সমান সমান চোদ্দোশো চোদ্দো হাজার তিনশো নব্বই। এটা হচ্ছে এক নম্বর সমীকরণ। তাহলে তিনটেকে আমাদের কি বলেছে? বিয়োগ। তাহলে এটা পঁচিশ আছে, এটা চব্বিশ, তাহলে কী হবে? এক্স প্লাস তেইশ আর চব্বিশ ওয়াই সমান সমান পনেরো হাজার থেকে যদি চোদ্দো হাজার তিনশো নব্বই যদি বিয়োগ করা হয় তাহলে কত বেরোচ্ছে? শূন্য, দশ থেকে নয় বার দিলে এক, হাতে এক, না দশ থেকে হাতে এক চার, তাহলে দশ থেকে চার তিন চারবার দিলে ছয়, হাতে এক মিলে গেল, তাহলে কত? ছশো দশ। অতএব তিন নম্বর সমীকরণ। তাহলে এটা কি আমাদের তিন নম্বর সমীকরণ। এবার লিখে ফেলো তিন নম্বর তিন নম্বর সমীকরণ সমীকরণের উভয় পক্ষে উভয় পক্ষে পঁচিশ দিয়ে গুণ করে পায়। তাহলে তিন নম্বর যে সমীকরণটা বের হয়েছে তার সঙ্গে আমাদের কি করতে হয়? পঁচিশ গুণ করতে হবে। তাহলে তিন নম্বর সমীকরণ কী ছিল আমাদের? এক্স এক্স প্লাস ওয়াই সমান সমান ছশো দশ, অর্থাৎ তিন নম্বর সমীকরণ। তাহলে তিন নম্বর সমীকরণটাকে সমীকরণকে যদি পঁচিশ দিয়ে গুণ করো তাহলে কী হবে? পঁচিশ এক্স প্লাস পঁচিশ ওয়াই সমান সমান পঁচিশকে যদি ছশো দশ দিয়ে দশ দিয়ে গুণ করো তাহলে কত বেরোচ্ছে? পনেরোশো দুশো পঞ্চাশ। দিয়ে এটা কী করবো? দু নম্বর সমীকরণটাকে আবার লেখো। তিন নম্বর থেকে দু নম্বর সমীকরণে দু নম্বর সমীকরণে বিয়োগ করে পাই। তাহলে তিন নম্বর থেকে দু নম্বর সমীকরণ বিয়োগ করব। তিন নম্বর কি বের করলাম? পঁচিশ এক্স প্লাস পঁচিশ ওয়াই সমান সমান পনেরোশো পনেরো হাজার দুশো পঞ্চাশ, ঠিক আছে। আর আমাদের দু নম্বর সমীকরণ কি ছিল? দু নম্বর সমীকরণ আগে আমরা পেয়েছি, লিখে ফেলো, পঁচিশ এক্স প্লাস চব্বিশ ওয়াই সমান সমান পনেরো হাজার। তাহলে এটা কি হলো? দু নম্বর সমীকরণ, এটা আমাদের তিন নম্বর সমীকরণ। বিয়োগ, তাহলে দুটো মিলে গেছে মানে কেটে যাবে, প্লাস কত হবে ওয়াই সমান সমান, এটা বিয়োগ করলে কত হচ্ছে দেখো, দুশো শূন্য পাঁচ দুই, দুশো পঞ্চাশ, ঠিক আছে। দেখো অতএব তিন নম্বর সমীকরণে ওয়াই সমান সমান দুশো পঞ্চাশ, এই তিন নম্বর সমীকরণ পেয়েছি দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ বসিয়ে পাই। তাহলে তিন নম্বর সমীকরণ আমাদের কী বেরিয়েছিল? এক্স প্লাস ওয়াই সমান সমান ছশো দশ। প্রথমে আমাদের তিন নম্বর সমীকরণটা বেরিয়েছিল, এই যে বেরিয়েছিল, তারপর আমরা পঁচিশকে দিয়ে এটা গুণ করে পেয়েছিলাম। তাহলে তিন নম্বর সমীকরণকে আমি যে ওয়াইয়ের দুশো পঞ্চাশ বসিয়ে আমরা কী পাই সেটা দেখব। তাহলে এক্স থেকে যাবে, তাহলে ওয়াই সমান সমান কত? দুশো পঞ্চাশ সমান সমান ছশো দশ। অতএব এক্স সমান সমান, এটা প্লাস আছে এদিকে গেলে মাইনাস হয়ে যাবে, মাইনাস দুশো পঞ্চাশ কত? তিনশো ষাট। তাহলে এক্স সমান সমান কত? তিনশো ষাট। তাহলে আমরা লিখতেই পারি অতএব একটি প্যান্টের দাম তিনশো ষাট টাকা এবং একটি জামার দাম দুশো পঞ্চাশ টাকা। তাহলে একটি প্যান্টের দাম তিনশো ষাট টাকা, একটি জামার দাম কি দুশো পঞ্চাশ টাকা। আজকে তোমাদের এই পর্যন্ত, পরের দিন আমি পরের অঙ্কগুলো নিয়ে চলে আসবো। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব লাইক অবশ্যই করে দেবে, আর যদি তোমার ফেসবুক থেকে দেখো একটা ফলো করে দেবে।